তাহলে আজ আমরা শিখব নতুন একটা ক্লাস, যেটি হচ্ছে যে কিভাবে আমরা ইংরেজিতে কোনো কিছু বানান লিখব।
কেন বল ক্লাস
তা প্রথমে মনে রাখবে, যে কোনো বানান লেখার জন্য প্রথমে তো জানতে হবে যে প্রত্যেকটা অক্ষরের সঠিক যে যে অক্ষর হয় সেটা জানতে হবে। অর্থাৎ রিপিট করো, এর সমান কি হয় বলো? তোমাকেই বলছি বলো। হ্যাঁ হ্যাঁ, ফোনে যে আছে তোমাকেই বলছি, বলো।
এ
এ সমান কি হবে?
অ
ভেরি গুড। বি সমান ব, সি সমান
ব ক
ক
ক বা দন্ত স, সি এইচ চ, সি এইচ এইচ ছ, ডি
চ ছ
দ দ
দ দ হস্যই ফ গ
দ বা ড, ই হর্ষই, এফ ফ, জি
গ
জ খ
G H very good, H H সমান হ, আই সমান হর্ষই, জে সমান
হ হস্যই জ
ক
বর্গীয় গ, কে সমান ক, কে সমান খ, এল সমান ল, এম সমান ম, ভেরি গুড, এন সমান
ক খ ল ম ন
দন্ত ন
দন্ত ন, ও সমান ও, পি সমান প বা প, কিউ সমান ক, আর সমান র, এস সমান দন্তস্ব, এস এইচ দন্তস্ব, টি সমান ত, টি এইচ সমান থ, ইউ সমান ভি সমান ডাব্লিউ সমান ভেরি গুড, এক্স সমান কয় দন্তস্ব, ইউ সমান
ঔ প প ক খ র স সালিশ ব্যাটনস ত থ ঔ ভ ঐ প্র
উনত্রিশ
উনত্রিশ বর্গীয়
ওয়াই, জেড সমান তাহলে আমরা জানলাম একটা ধারণা, ঠিক আছে। এবারে আমাদের জানতে হবে যেটা, যে নাম লেখার ক্ষেত্রে অবশ্যই আমাদের কি লাগবে? ভায়োল লাগবে। ইংলিশে কি লাগবে? ভায়োল। তাহলে ইংলিশে ভায়োল কটা আছে? পাঁচটি। তাহলে বলো এ, তা বলো
পাঁচটি। এ
ই
ই, তারপর I, তারপর হচ্ছে কি
E I
ও
ও, তারপর হচ্ছে কি ইউ.
O ইউ U
অর্থাৎ এগুলো হচ্ছে ভায়োল, ঠিক আছে। তাহলে এ সমান কি হয়? ভায়োলের এ সমান হচ্ছে কি হয়? আক্কা। মাত্রা হিসেবে কি হয়?
আকার
আক্কা হয়। ই সমান কি হয়? এক্কা হয়, ঠিক আছে।
একা
আই সমান কি হয়?
সি দীর্ঘ
হস্যি অথবা কি হয়? দীর্ঘি হয়। ও সমান কি হয় বলো?
ঔকার ঔকার ঔকার
ঔকার, ঠিক আছে। ও সমান ঔকার। ই সমান হস্য দুরু। তাহলে আমরা জানলাম, ঠিক আছে। আর কিছু জানা দরকার আছে? যেমন হচ্ছে কি আর সমান আরেকটা জিনিস হয় র ফালা, র ফালা সমান কি হয়? আর।
আর
ধীরে ধীরে আমরা কিন্তু সমস্ত শিখবো প্র্যাকটিসের মাধ্যমে। আমরা আপাতত কি করছি, জাস্ট একটা বেসিক নাম লেখার নিয়ম শেখাচ্ছি, এরপর আমরা রিডিং শেখাবো। অর্থাৎ প্রত্যেকটি ভাইলের শর্ট সাউন্ড, লং সাউন্ড কিন্তু ধীরে ধীরে কিন্তু দেখতে পাবো। চলো তা শুরু করছি, কয়েকটা নাম লিখে আমরা দেখি যে আমরা পারি কিনা। হ্যাঁ চলো তাহলে প্রথমে একটা নাম লিখছি, ধরো এখানে যে একটা নাম লিখলাম, ধরো কামাল। তাহলে এই যে কামাল শব্দ দেখতে পাচ্ছি, কামাল শব্দটাকে আগে আমাকে কি করতে হবে? উচ্চারণে ভাঙতে হবে, যেটাকে বলা হয় দলে ভাঙা। দল মানে কি? এই শব্দটাকে এক ঝোঁকে যতটা পারা যায় উচ্চারণ করার চেষ্টা করবে। কা আর একটা কি হয়েছে? মাল। প্রথমে বলছি তোমরা শুরুতেই কিন্তু দলে ভেঙে ভেঙে কিন্তু কি করবে, লেখার চেষ্টা করবে। ধীরে ধীরে তোমরা যখন শেখা হয়ে যাবে তখন তোমরা একবারে লিখবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ তাহলে কামাল শব্দটাকে তৈরি করা, দেখো কে সমান কি হয়?
ক। আক্কা সমান কি হয়? আকাশ সমান দেখো কি লেখা আছে, আকাশ সমান এ।
এ।
মনে রাখবে আগে অক্ষরের জন্য হবে, তারপরে আক্ষর মাত্রা থাকলে তার জন্য হবে। তারপর কি হবে? এম ম সমান আকাশ সমান কি হবে? এ হবে। তাহলে ভাঙা হয়ে গেলে এবার লিখবো, উচ্চারণ করবা কে এ কা এম এ এল মাল, কামাল।
মাল কামাল।
বুঝতে পেরেছি সবাই? কামাল। চলো একটু আমরা একটু আর একটু ডিফিকাল্টের দিকে যাই, একটু কঠিন দিকে যাই। যেমন একটা দিচ্ছি ক মল, তাহলে এই বানানটা কিভাবে লিখবো? তাহলে উচ্চারণ করি ক আর একটা কি হচ্ছে মল। তাহলে এই কটাকে দেখো লিখলাম কে সমান কি ক।
ক।
তাহলে দেখো একটা জিনিস তোমার মনে থাকবে যে ভাইল ছাড়া কিন্তু কখনোই দল তৈরি হবে না, ঠিক আছে?
দুটো গ্যাপ আছে।
অর্থাৎ দেখো এই কয়ের সাথে কোনো কি নেই, মাত্রা নেই, কি নেই, মাত্রা নেই।
মাত্রা।
তাহলে এখানে কি করতে হবে? ধরতে হবে কোনো কিছু।
এ না
তাহলে যদি কোনো ওয়ার্ডের সাথে কি বললাম, যদি কোনো ওয়ার্ডের সাথে মাত্রাহীন থাকে তাহলে সেখানে এ অথবা ও ধরতে হবে, এ অথবা ও ধরতে হবে।
ধরতে হবে, ধরতে হবে।
মনে রাখবা শর্ট সাউন্ড যদি করতে চাও এ, লং সাউন্ডে কিন্তু ও, যে কোনো কিছু ধরতে পারো। তাহলে আমরা শর্ট সাউন্ড যদি উচ্চারণ করি তাহলে কে সমান কে ক, তাহলে প্রথম অক্ষর এক আছে, ভাইল নেই, তাই জন্য কোনো মাত্রা না থাকলে এ অথবা ও ধরতে হবে, ঠিক আছে? তাহলে তারপর লিখতে হবে কি হলো, তারপর হচ্ছে এম। দেখো এই আমি বলছি বারবার, দেখো কোনো শব্দের প্রথম নয়, কোনো দলের প্রথম যদি কি থাকে মাত্রাহীন থাকে দলে, তাহলে এমও দেখো কি নেই, মাত্রা নেই, তাহলে এখানেও কিন্তু এ অথবা ও ধরতে হবে। তাহলে কি লিখলাম কে এ এম এ এল, তাহলে এটাও কিন্তু কমন। আবার তোমরা এইভাবে লিখতে পারো, কে ও লিখতে পারো, আবার এম ও এল, এটাও কিন্তু কমন, দুটোই কিন্তু রাইট। এটা যদি উচ্চারণ যদি জোরে করো তাহলে কিন্তু কে ও এম ও এল হবে, আর যদি শর্ট সাউন্ড করো তাহলে কে এ এম এ এল লিখবে, ঠিক আছে? বুঝতে পেরেছি আশা করছি। ঠিক আছে, তাহলে একটা আর একটু কঠিন দিকে যাই আমরা দেখি, হ্যাঁ? আর একটু কঠিন দিকে দেখি রবীন্দ্রনাথ, রবীন্দ্র, রবীন্দ্র বানানটা লেখার চেষ্টা করি। তাহলে দেখো সাউন্ড করতে হবে একটা কি, তাহলে উচ্চারণ করো রো, থামার চেষ্টা করতে হবে রো, আর একটা হচ্ছে কি বিন, এটা দেখো এই দন্তনটা আগে হয়ে যাবে, তারপর দয় র ফালা, তাহলে কটা দেখো দুটো হচ্ছে, তিনটে, রো বিন্দ্র। মনে রাখবা যুক্ত অক্ষরের দুটো অক্ষরের মধ্যে প্রথম অক্ষরটা আগের দলে চলে আসবে। তাহলে কি লিখতে হবে দেখো আর সমান কি লিখলাম, র লিখলাম, কিন্তু দেখো এর সাথে মাত্রা নেই, তাহলে এ অথবা ও ধরতে হবে। তারপরে হচ্ছে বি আই দীর্ঘ সমান লিখলাম, এন লিখলাম, তারপরে দেখো ডি সমান দ, এক্ষেত্রে র ফালা, র ফালা সমান কি আর, তাহলে মাত্রা নেই মানে কি এখানে ও অথবা এ ধরতে হবে। বেশিরভাগ মনে রাখবা বেশিরভাগরা ভুল করে কি মাত্রা না থাকার কারণে এ অথবা এ ধরে না, তাই ভুল করে। তাহলে আজ বুঝতে পারলি যে R A B I N D R A Rabindra. তাহলে আশা করছি বুঝতে পেরেছো। আজকের কি ক্লাস ঠিক এতটুকু না, আর ক্লাস যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে চ্যানেলে, আর নতুন হলে তো করবে অবশ্যই, বুঝতে পারছি। আর তোমরা তো বুঝতেই পারছো যে আমি নতুন হলেও কি হবে অন্যদের চেয়ে অনেক ডিফারেন্ট পদ্ধতিতে তোমাদের কি করাবো, ইংরেজি নাম লেখা are reading শেখাবো। তা তোমরা সঙ্গে থেকো, দেখবে অবশ্যই তোমরা ধীরে ধীরে শিখতে পাবে। যেহেতু আজকে প্রথম ক্লাস একটু নার্ভাস আছি, ধীরে ধীরে আরো ঠিক হয়ে যাবে। টাটা।